নবীর দেশে চলো না, জোরে বলুন, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমরা মদিনা দেখতে চাই কি চাই না? আমার নবীর সোনার ছবি দো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী দো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। জোরে স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা মদিনা যেতে চাই, কিন্তু টাকা পয়সা নাই, টাকা পয়সা আমাদের কাছে নাই। আপনাদের এই ফকিরটোলার লোকেরা সবাই কি বড় লোক? সবাই বড় লোক? কেউ কেউ গরিব আছেন, কিন্তু মদিনা যেতে ইচ্ছা হয়, তাই তো নাকি? আমাদের কাছে টাকা পয়সা নাই, মাদিনাতুল মুনাওয়ারা যেতে ইচ্ছা, তাই জন্য কবি কত সুন্দর করে বলে, টাকা পয়সা নাই যে আমার, শখ জেগেছে ভাইদের আমার। এগুলা আওয়াজ হবে জোরে। টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে বাবুদের আমার, ও গো kalutola বাসির দুয়া কবুল করো গো রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে মদিনা যাওয়ার, ও গো kalutola বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এগুলা মাইক আমার চলবে না দাদা। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না জিয়ারতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।